হ্যালো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজ আমি চলে এসেছি বাসন্তী পূজাতে, যেটি হচ্ছে আমার কাকাদের বাড়ি। আমাদের শহরে বাসন্তী পূজা হয়ই না, বাসন্তী পূজা সবখানে তেমন দেখা যায় না। আমি এটা আমার মামার বাড়িতে দেখেছি। ছোটবেলা থেকে আমি কয়রাতে যেতাম বাসন্তী পূজার জন্য, আমার দাদুদের নিজেদের বাড়ির পূজা। সেখানে এখনও পর্যন্ত একশো আটটা পাঠা বলি দিয়ে মায়ের পূজা করা হয়। এটি ছিল মায়ের স্বপ্নাদেশ। মা স্বপ্ন দেখিয়ে বলেছিল যে আমাকে পাঠা বলি দিয়েই পুজো করবি। আজ হচ্ছে মহা অষ্টমী। এই দেখো মা আর আমি চলে যাচ্ছি পূজা বাড়িতে। পুরো রাস্তাটা কত সুন্দর করে সাজিয়েছে, একদম দুর্গাপূজার কথা মনে পড়ে গেল। দুর্গাপুজোতেই আমরা সবাই এরকম বাইরে বেরোই পুজো দেখতে। বেসিক্যালি অন্য কোনো পূজাতে তেমন শহরে আর কি, শহরে তো তেমন পূজা হয় না বললেই চলে। গ্রামে সব ধরনের পূজা অর্চনাই করা হয়। শহরের মানুষ একটু কম পূজা অর্চনা উদযাপন করে। আর বাসন্তী পূজার কথা তো চিন্তা করাই যায় না যে শহরে বাসন্তী পূজা হবে। আমাদের শহরে আজ পর্যন্ত আমি কখনোই বাসন্তী পূজা হতে দেখিনি। কাকাদের বাড়িতে ঢুকতেই দেখি জবাদের বাড়ির সামনে আইসক্রিম কোকের দোকান নিয়ে বসে গেছে। এই হচ্ছে পার্থ, আমার কাকাতো বোনের ছেলে। এখানে এসে নানা পরিচিত মুখের সাথে দেখা হচ্ছে। এমনিতে আমাদের শহরটা খুবই ছোট একটি শহর, তার উপরে আমার বেড়ে ওঠা, আমার স্কুল কলেজ সব কিছু এই শহরে। তার উপর আবার উপরই পাওনা হচ্ছে আমার শ্বশুরবাড়িও এখানে, আমার বাপের বাড়িও এখানে। এই জন্য মোটামুটি সবাইকে চিনি বলে বলা যেতে পারে। একটু আগে যে হাসতে হাসতে আমার সামনে এলো, সে হচ্ছে আমার আরেক কাকাতো বোনের হাজব্যান্ড। এই তো মায়ের সামনে চলে এসেছি। দেখো কি সুন্দর বানিয়েছে না মাকে। আমার সব কাকা কাকিরা মিলে এখানে মন্দির করার জন্য কিছু জমি কিনেছে, আর সেই জমিতেই মা বাসন্তীর পুজো হচ্ছে। আমি তো মায়ের মুখের দিকে তাকিয়ে আছি। এই হচ্ছে মহা অষ্টমীর প্রসাদ। আমরা তো সকাল থেকে যাইনি, দেখো সকাল থেকে প্রায় দুপুরের পর থেকে, মহাঅষ্টমীর পুজো হওয়ার পর থেকে এর প্রসাদ বিতরণ চলছে রাত নয়টা দশটা পর্যন্ত। আমাদের যেতে যেতে আটটা সাড়ে আটটা বেজে গিয়েছিল, তখনই গিয়ে আমরা মহা অষ্টমীর প্রসাদ গ্রহণ করি। তোমাদের বলে বোঝাতে পারবো না, প্রসাদটা এত সুন্দর ছিল, আলুর তরকারিটা যে এত টেস্টি, কেন জানি না প্রসাদের খাবারগুলো এত সুস্বাদু কি করে হয়। এত মানুষের রান্না, সকাল থেকে যত মানুষ এসেছে সবাইকেই প্রসাদ দেওয়া হয়েছে। এতগুলো রান্না আসলে ভগবানের প্রসাদ বলেই এত সুস্বাদু হয়। এই দেখো দাদা আর বোনের দুই ছেলে মেয়ে কি করছে দেখো। এটা হচ্ছে সুশান্দার ছেলে আর ওটা হচ্ছে সুমনদার মেয়ে। বাবাটা আমার এত লক্ষ্মী, এত ঠান্ডা, মানে ওর মাকে কোনো জ্বালাতনই করে না। সব থেকে ভালো ওর লাগে ওর ব্যবহার, প্লাস খাওয়ানে ওর কোনো বায়নাই নেই, খাবার দিলেই ও খেয়ে নেয়। আমাদের প্রসাদ গ্রহণ এদিকে শেষ হয়ে গেল, ওইদিকে মহা অষ্টমীর আরতি শুরু হয়ে গিয়েছে।
আপনারা নিচে চলে আসেন, নিচে জায়গা আছে।
উফ, এই ঢাকের আওয়াজ, যেটা মনের ভিতরে একটা আলাদাই প্রশান্তি অনুভূতি জাগায়। তোমাদের কিভাবে বোঝায়, এই ঢাকের আওয়াজ শুনলে মনে হয় মার আগমন ঘটেছে, মনের ভিতরে আলাদাই একটি আনন্দ জন্ম নেয়। আমরা বাঙালিরা এমনি সারা বছর অপেক্ষা করে থাকি কখন মা আসবে, আর বাসন্তী পূজার মধ্যে দিয়ে বছর পড়ার আগে আমরা মাকে আবার আমাদের মাঝে ফিরে পাই। দেখো শাহপাড়া দিয়ে, ঝিলপাড়া দিয়ে সবাই সবাই এই পুজো বাড়িতে খুবই খুবই আনন্দ করেছে। কত মানুষ এসেছে এখানে। এই তো মৌমিতা আর মৌটুসি দুই বোনও আছে, মানে প্রচুর লোক। তোমাদের বললাম না, একদম দুর্গাপূজার মতো ভাই। এটাও তো মায়ের পূজা। দুর্গা পূজা হচ্ছে অকাল পূজা, আর বাসন্তী পূজা হচ্ছে কালের পূজা। কাদের কাদের ওখানে বাসন্তী পূজা হয় তোমরা প্লিজ আমাকে জানাবে। বাসন্তী পূজা খুবই রেয়ার হয়, সবখানে বাসন্তী পূজা আমি দেখি না। আর দেখো পুরোহিত মশাইকে দেখো কত সময় ধরে আরতি করেছে। এই অষ্টমী পূজার আরতিটা তোমাদের কি বলবো, প্রায় দু ঘন্টা ধরে করেছে। কত ইকুইপমেন্ট নিয়েই উনি আরতি করছে। সবটা তো তোমাদের দেখাতে পারিনি, কিন্তু আমি বেশ খানিকটা সময় আরতির জন্য রেখে দিয়েছি, মানে তোমাদের কাছে তুলে ধরেছি। বাঙালির আবেগই হচ্ছে দুর্গাপূজা। বাঙালি একটা বছর ধরে মায়ের অপেক্ষা করে কবে মা আসবে। বাঙালির সবচেয়ে বড় ফেস্টিভ্যাল হচ্ছে দুর্গাপূজা। দুর্গাপূজা হয় প্রতি বছর আশ্বিন মাসে, আর বাসন্তী পূজা হয় প্রতি বছর চৈত্র মাসে। যারা যারা আরতির সময় ঢাক ঢোলের শব্দে মায়ের কথা মনে পড়ে গেল, তোমরা সবাই আমাকে বলবে কেমন অনুভূতি হলো তোমাদের। মানে আমি যখন এই বাসন্তী পূজায় যাই, আমি একদম দুর্গাপূজার কথাই মনে করেছি। বাসন্তী পূজাটা দেখে আমার দুর্গাপূজার কথা মনে পড়ে গেল। আসলে যেই মা দুর্গা সেই তো মা বাসন্তী। তারপরও আসলে বাঙালি তো বলেইছি, বাঙালির আবেগ হচ্ছে দুর্গাপূজা। এই আবেগ আবার তোমাদের মধ্যে জাগানোর জন্য আমি কিছুটা মানে বেশ খানিকটা সময় আরতির সিনটা তোমাদের দেখালাম, যাতে তোমরা মাকে আবার প্রাণ ভরে দেখে নিতে পারো, মায়ের আরতি প্রাণ ভরে উপভোগ করতে পারো। সবচেয়ে মজার বিষয় কি জানো, এখানে যারা যারা উপস্থিত আছে সবাইকে আমি চিনি। মানে বাড়ির পূজা হলে যেটা হয় আর কি। সত্যি কথা বলতে ঘুরে ঘুরে পুজো দেখতে আমার ভালো লাগে না, আমার ভালো লাগে বাড়ির পূজা। বাড়ির পূজাতে যারা যারা থাকবে আমরা সবাই সবাইকে চিনব, পুজোর সব কাজ সবাই মিলে করব, এর একটা আলাদাই আনন্দ।
তোমাদের যাদের বাড়িতে এমন বাড়ির পূজা হয়, মানে সার্বজনীন পূজা না হয়ে যদি বাড়ির পূজা হয়, তারাই একমাত্র জানবে এর কেমন মজা। প্রতিদিন ঘুম থেকে ওঠা হয় এক একটা অনুভূতি নিয়ে। যেমন ধরো সপ্তমী সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নেব, তারপরে ভাবতে বসবো কোন ড্রেসটা পরা যায়। ড্রেস ঠিকঠাক মতো ঠিক করে নিয়ে মানে পরে নিয়ে তারপর মণ্ডপে গিয়ে মায়ের সমস্ত কাজ নিজের হাতে করব। মায়ের জন্য মালা গাঁথবো, মায়ের জন্য চন্দন বাটবো, তারপর অঞ্জলি দেব। এর একটা আলাদাই মজা। এখানে দেখো এই চাচা আর চাচি বাড়িতেই ফুচকা বানিয়েছে, মানে এটাকে বলতে পারো হোমমেড ফুচকা, নিজেরাই বাড়িতে তেলে ভেজেছে সমস্ত কিছু বাড়ির। ওনারা না সচরাচর যেমন ফুচকা হয়, মানে যেমন ফুচকা আমরা বাইরে মার্কেট থেকে কিনি তেমন না ওদের ফুচকার টেস্টও না, অন্যরকম একটা টেস্ট, খানিকটা ইন্ডিয়ান যেমন ফুচকা হয়, অল্প ডাল আলু ভাতে দিয়ে যেমন মাখায় ঠিক তেমন। আর এই হচ্ছে ব্লগার সুচন্দা দে, যে উল্টো দিকে বসেছিল, আমি ওকে বললাম ভালো করে বয়। আর এই হচ্ছে ওর হাজবেন্ড চিরন দে। ওরা দুজন আমাকে ফুচকা খাইয়েছে। আর ওপরে ভাইরা মিলে সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে। ও হ্যাঁ, আমি তো তোমাদের আমার ভাইয়ের নামগুলোই বলিনি। ও হচ্ছে সৌরভ, অমিত আর জিৎ। ওরা যে আমাকে কত ভালোবাসে আসলে তোমাদেরকে বর্ণনা করে আমি বলতে পারবো না। কিছু কিছু সম্পর্কের বর্ণনা আসলে করা যায় না। রক্তের সম্পর্কের ভাই বোনরাও হয়তো এত একে অপরকে ভালোবাসে না। আর কি জানো, আমরা যে একে অপরকে ভালোবাসি, কতটা ভালোবাসি এটা কাউকে মুখে বলে বোঝাতে হয় না। জানো আমাদের আশেপাশে অনেক সম্পর্ক আছে, তাদেরকে প্রমাণ করতে হয়, তাদের জন্য কিছু করতে হয়, তারপরে তারা বলে না তুমি আমার আপনজন, ঠিক আছে তুমি আমার জন্য এটা করেছো, তাহলে আমি তোমাকে ভালোবাসি। বাট আমাদের ভিতরে এই জিনিসগুলো নেই। কেউ যদি আমাদের নিয়ে একে অপরের সম্পর্কে বাজে কথা বলে, বলে এই কথাটা বলেছে ওই কথাটা বলেছে, আমাদের মধ্যে এতটা আন্ডারস্ট্যান্ডিং, আমরা এই জিনিসগুলো বিশ্বাসই করি না। তোমরা দেখতে পাচ্ছ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে কত মানুষ এসেছে। প্রথম যে আমাদের খেলাটা ছিল সেটা হচ্ছে একটা দেশলাইয়ের কাঠি দিয়ে কতটা কে কতটা মোমবাতি ধরাতে পারে। তো আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থাপনা করছে, মানে প্রোগ্রামের যে হোস্ট, সে হচ্ছে সৌরভ পাইন। আর হ্যাঁ, তোমাদের না আমি একটা ওপেন সিক্রেট জানিয়ে দিলাম, সামনের যে বিয়েবাড়িটা আমার আছে সেটা হচ্ছে সৌরভের। দেখবা ওর বিয়েতে আমরা কত মজা করি। তো প্রথম প্রতিযোগী তো মোমবাতি জ্বালিয়ে ফেলেছে, বেশ খানিকটাই মোমবাতিও জ্বালিয়েছিল, সাতটা আটটা আটটা মোমবাতিও জ্বালিয়েছিল, মানে মোট নয়টা জ্বালিয়েছিল, তার থেকে একটা মোমবাতি আবার নিভে যায়। প্রথম প্রতিযোগী হিসাবে কিন্তু খুব একটা খারাপ খেলেনি। এরপর নেক্সট প্রতিযোগী হচ্ছে রিমি, আমাদের রিয়ার বোন রিমি। দেখা যাক আমাদের রিমি কতটা মোমবাতি জ্বালাতে পারে। আর কি বলবো, অষ্টমীর দিন এত গরম ছিল, আসলে ভালো শাড়ি জামা কাপড় পরে দাঁড়ানোটাই দায় হয়ে যাচ্ছে। রিমি একটা, দুইটা, তিনটা, হ্যাঁ তিনটাই শেষ। তিনটা মোমবাতি জ্বালাতে গিয়েই ওর কাঠিটা নিভে গেল। ও Rimi, bad luck, better luck next time. মন খারাপ করিস না, পরের বার তুই আসলেই অনেক ভালো করতে পারবি। সারা বছর প্র্যাকটিস করিস, ঠিক আছে? এরপর আমাদের পরবর্তী পার্টিসিপেন্ট হচ্ছে সোমা কাকি। কি হচ্ছে রিয়া আর রিমির মা, মানে একটু আগে যে তিনটে মোমবাতি জ্বালিয়ে এলিমিনেট হয়ে গেছে, এ হচ্ছে তার মা, মানে আমাদের সোমা কাকি। দেখা যাক সোমা কাকি কতটি মোমবাতি জ্বালাতে পারে। আর ওই পাড়ার যত বৌদিরা আছে না, তারা তো একা একা মঞ্চে উঠতে ভয়ই পাচ্ছিল, মানে নার্ভাস ফিল করছিল। শোনো my dear বৌদিরা, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এই তো সবে দুই বছর হলে তোমরা এই পুজোটা করছো, আস্তে আস্তে তোমরাও অভ্যস্ত হয়ে যাবা এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান করতে করতে। মানে মা দুইটা মোমবাতি জ্বালালো আর মেয়ের তিনটা, কি করবে? ওই দিন মনে হয় ওদের ব্যাড লাকই ছিল। এবার আমাদের মঞ্চে উঠে গিয়েছে সুচন্দা। দেখা যাক ও কয়টা মোমবাতি জ্বালাতে পারে। আমরা সবাই ওকে উৎসাহ দিচ্ছিলাম, বলছিলাম হবে হবে হবে, কিন্তু হবে হবে করেও তত বেশি একটা লাভ হলো না, কারণ ও মাত্র ছয়টা মোমবাতি জ্বালাতে পেরেছিল। কি বলবো, খালি সোমা কাকি আর রিমিরই ব্যাড লাক না, আমারও সুচন্দারও ব্যাড লাক ছিল। আমরা এত গেম খেলেছি কিন্তু একটা গেমেও আমরা জিততে পারিনি। এবার চলে এসেছে আমাদের বৌদি, মানে সুমনদার ওয়াইফ। দেখা যাক বৌদি কিছু করতে পারে কিনা। হায় রে, বৌদি তো ঠিকঠাক মতো দেশলাইয়ের কাঠিটি জ্বালাতে পারলো না। না না, জ্বলে গিয়েছে জ্বলে গিয়েছে। এবার দেখা যাক কি হয়, বৌদি কয়টা জ্বালাতে পারে। আমি তো দেখতে পাচ্ছি ইতিমধ্যে তিনটা তার জ্বালানো হয়ে গেছে। ও, তোমাদের তো বলতে ভুলেই গেছি, এই প্রতিযোগিতায় কতজন পার্টিসিপেন্ট ছিল তোমরা জানো? গেস্ট করো তো কতজন পার্টিসিপেন্ট ছিল। আচ্ছা আমি বলে দিচ্ছি, চুয়াল্লিশ জন। আর এই দেখো আমাদের শ্রেয়া বড়ি, আমাদের সন্তুর একমাত্র লিটিল প্রিন্সেস। দেখো কত কিউট না? দেখলে মঞ্চের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমার ফিতাটা শুধু চিবিয়েই যাচ্ছে চিবিয়েই যাচ্ছে। আসলে ওর কোনো ভয় ডর নেই, কারণ সবাই ওর নিজের লোক, ওর কাকু ওর পিসিরা সবাই মঞ্চের উপরেই দাঁড়িয়ে আছে। আর আমি দেখো চেয়ারে বসে বসে ভ্যাটকাচ্ছিলাম। এরপর নেক্সট প্রতিযোগী হচ্ছে আমাদের শ্রেয়া বুড়ির ঠাম্মি সৌরভ আর সন্তুর মা। কাকি মঞ্চের উপরে উঠে বলছে, ধুর আমি উঠে খেলবো না, জোর করে আমার নাম দিয়েছে। আর সৌরভ মাইকে বলছে, মাকে না নিলে হবে, আমাকে তো ঘরেই ঢুকতে দেবে না। দেখা যাক কাকি এবার কতটি মোমবাতি জ্বালাতে পারে। আচ্ছা তোমরা গেস্ট করো তো, আমাদের এই প্রতিযোগিতায় যে ফার্স্ট হয়েছিল সে কতটি মোমবাতি জ্বালিয়েছিল? আমি এই ভিডিওর লাস্টে সেটি তোমাদের জানিয়ে দেব। তার আগে মানে লাস্টে আমি বলার আগে কে কে সঠিক গেস করে সেটাই আমি দেখতে চাই। মানে এই পর্যায়ে ভিডিওটি পজ করে তোমরা কিন্তু সঠিক উত্তরটা দিয়ে দেবে। যে ফার্স্ট হয়েছে তার ক্লিপ কিন্তু আমি নেইনি, যে তোমরা ভিডিওটা দেখে পরবর্তীতে বলবে সেটা কিন্তু হবে না। অ্যাকচুয়ালি না আমরা অনেক মজা করেছি। আমার তো প্রতিদিন বাড়ি আসতে আসতে এগারোটা বারোটা বেজে যেত, এত রাত করে ফিরতাম, তাও সব অনুষ্ঠানগুলো আমি মানে পার্টিসিপেট করতে পারতাম না। তো এরপর দেখো মোমবাতি জ্বালানো শুরু করলাম। আমি একটা বুদ্ধি ভেবেছিলাম ভেবেছিলাম যে দেশলাইয়ের গায়ে মোম লাগিয়ে নেব, কিন্তু এই দু নম্বরই করতে গিয়ে যদি আমার দেশলাই কাঠিটাই নিভে যায়, এই ভয়তে আমি আর দুই নম্বরই করিনি। সৎ পথেই খেলাটা কমপ্লিট করলাম। আর রেজাল্টটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি কতগুলো মোমবাতি জ্বালিয়েছি। দেখো আমার পরে জবা এসে হাজির, আর আমার মোমবাতিগুলো হ্যাপি বার্থডে করে দিল, মানে নিভিয়ে দিল। যা গরম পড়েছিল দেখো, খেয়াল করে দেখো সৌরভ আর জিৎ ঘেমে যাচ্ছে। আর কোথা থেকে যে ওরা দেশলাই কাঠিটা এনেছিল, মানে নেতিয়ে গিয়েছে, কিছুতেই একবারে ম্যাচটা জ্বালানো যাচ্ছিল না। তোমাদেরকে আমি রেজাল্ট আগেই বলে দিলাম, মানে জবার রেজাল্টটা। জবা কিন্তু এই মোমবাতি জ্বালিয়ে থার্ড হয়েছিল, মানে তৃতীয় স্থান অধিকার করেছিল। দেখো একের পর এক জ্বালিয়েই যাচ্ছে, ও চোদ্দোটা মোমবাতি জ্বালিয়েছিল।